আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি খতমে খাজেগান পড়ার নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। এই খতম পড়ার ফজিলত কি, এই খতম কিভাবে পড়বেন, এই খতম কিবারে পড়তে হবে, এই সমস্ত নিয়ম সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই খতম যে কোনো উদ্দেশ্যে সহি নিয়তে পাঠ করলে তার সকল প্রকার উদ্দেশ্য হাসিল হয়, ইহা পরীক্ষিত।
প্রিয় দর্শক, খতমে খাজেগানের আমল করার পরে তেল চিনি পানিতে ফুঁক দিয়ে সেই পানি কোনো অসুস্থ ব্যক্তিকে বা কোনো রোগীকে খাওয়ালে আল্লাহ রব্বুল আলামিন ওই অসুস্থ রোগীর শেফা দান করবেন, সে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
খতমে খাজেগান পড়ার নিয়ম। এই খতমটি সোমবারের দিন, বৃহস্পতিবারের দিন অথবা শুক্রবার আসরের নামাজের পর পড়া উত্তম। দরকার বশত মানে দরকার হলে অন্য যে কোনো সময় পড়া যায়। অজুর সাথে বিশেষ মনোযোগ সহকারে পাঠ করবেন। খতমে খাজেগান পাঠের নিয়ম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি এগারো বার পড়বেন। এরপরে সূরা ফাতিহা শরীফ সাতবার পড়বেন। এরপরে যে কোনো দরুদ শরীফ দশ বার পড়বেন। এরপরে সূরা আলাম নাশরাহ লাকা উনআশি বার পড়বেন। আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক এই সূরাটি। এরপরে সূরা ইখলাস শরীফ একশো বার পড়বেন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একশো বার পড়বেন। এরপরে সূরা ফাতিহা শরীফ অর্থাৎ আলহামদু সূরা সাতবার পড়বেন। এরপরে দরুদ শরীফ একশো বার পড়বেন। প্রিয় দর্শক, আপনি যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন। আপনার যে দরুদ শরীফটি সহজ হবে সেই দরুদ শরীফটি আপনি আমল করতে পারেন। এরপরে ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাআবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফাদলিকা ইয়া আজিজ, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাআবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফাদলিকা ইয়া আজিজ একশো বার পড়বেন এটি। এরপরে ইয়া কাদিয়াল হাজাত একশো বার পড়বেন। এরপর ইয়া কাফিয়াল মুহিম্মাত একশো বার পড়বেন, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। এরপরে ইয়া দাফিআল বালিয়াত একশো বার পড়বেন। এরপরে ইয়া মুসাব্বিবাল আসবাব একশো বার পড়বেন। এরপরে ইয়া হাল্লালাল মুশকিলাত একশো বার পড়বেন। এরপরে ইয়া মুজিবাদ দাওয়াত একশো বার পড়বেন। এরপরে ইয়া মুফাত্তিহাল আবওয়াব একশো বার পড়বেন। এরপরে ইয়া রাফিআদ দারাজাত একশো বার পড়বেন। এরপরে ইয়া শাফিয়াল আমরাদ একশো বার পড়বেন। এরপরে ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি একশো বার পড়বেন। এরপরে রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির একশো বার পড়বেন।
এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একশো বার পড়বেন। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একশো বার পড়বেন। এরপরে ইয়া আরহামার রাহিমিন একশো বার পড়বেন। এরপরে দরুদ শরীফ দুইশো বার। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, তবে নিম্ন বর্ণিত দরুদে শেফাটি পড়া উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। এই দরুদ শরীফটির বাংলা উচ্চারণও আছে, আপনারা সহজেই মুখস্থ করতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। প্রিয় দর্শক, বিশেষ দ্রষ্টব্য, উপরোক্ত নিয়মে খতমে খাজেগান শরীফ পাঠ শেষে চার তরিকার ইমামগণ সহ সকল বুজুর্গানে দিন, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া এবং ওলামায়ে হক্কানীদের রুহে সওয়াব রেসানি করিয়া দুই হাত তুলিয়া মহান আল্লাহর নিকট সকল প্রকার মুসিবত থেকে রক্ষা পাওয়া সহ নিজ মকসুদের মানে নিজের মনের ইচ্ছা, আবেগ, অনুভূতি সহ যাবতীয় আশা ও আকাঙ্ক্ষার উপর বিনয় নম্রতার সাথে প্রার্থনা করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে খতমে খাজেগানের ওসিলায় বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন।